হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবার ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই গরমের মৌসুমে প্রচুর আম সব জায়গায় দেখা যায়, তাই একটা নতুন রেসিপি ম্যাঙ্গো শেক আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এখন আম খুবই অ্যাভেলেবেল, সেই জন্য খুব চটজলদি এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়। তো আমার বাসায় দেখতে পাচ্ছেন গোপালভোগ, ল্যাংড়া, হিমসাগর, এই আম সব ধরনের আমই রয়েছে। আসলে আমি আম খুব পছন্দ করি, তো সেই জন্য আসুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। আমি সেজন্য দুটো আম নিয়েছি, একটু স্লাইস করে কেটে নিলাম। খুব বেশি আম নিলে আবার বেশি ঘন হয়ে যাবে, সেই জন্য দুটি আমই যথেষ্ট। সাথে আমি 2 চা চামচ পরিমাণ চিনি নিয়েছি, যেহেতু আমগুলো যথেষ্ট মিষ্টি ছিল তাই বেশি চিনি দিইনি। আর 1 টেবিল চামচ গুঁড়ো দুধ ইউজ করেছি। আর ঘন করা দুধ রয়েছে, ঘন করে জাল দেওয়া হাফ লিটার দুধ নিব। এখন ব্লেন্ডারে দিয়ে একটু দুধ দিয়ে আমের সাথে ব্লেন্ড করে নিব। খুব সহজেই তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। অতিথি আপ্যায়নে বা যে কোনো সময়ই খুব দ্রুতই এটি করে ফেলা যায়, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ব্লেন্ড করে নিলে রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে যাচ্ছে আমার মিল্কশেক, দেখতে পাচ্ছেন। এবার আমি সার্ভ করব। খুব ঘন হয়নি আবার পাতলাও না, চমৎকার একটি রেসিপি, ভীষণ মজার। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।